প্রিয় দেশবাসী ও ভিউয়ার্স বন্ধুরা, অনেকেই আছেন আসলে ভিডিওগুলো দেখেন কিন্তু একটি লাইকও করেন না, কমেন্টও করেন না, সাবস্ক্রাইব তো করেনই না। দয়া করে আমাদের চ্যানেলে যারা আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনাদের জন্য একটু নিউজ হলো, যারা হারভেস্টারের মালিক আছেন তারা যদি পুরনো হারভেস্টারের মালামাল প্রয়োজন হয়, পার্টসপাতির প্রয়োজন হয়, আমাদের কাছে সব ধরনের মালামাল আছে। আমরা সেকেন্ড হ্যান্ড হারভেস্টার থেকে আমরা এগুলো দিয়ে থাকি, খুলে দিয়ে থাকি এবং পুরো নতুন মালামালও আছে সবগুলো। আপনারা চাকা বলেন, ফিতা বলেন, হ্যাঁ, পুলি, অ্যাসিস্ট্যান্ট, ইঞ্জিন সব কিছু আমাদের কাছে আছে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিব। দর্শক বন্ধুরা।